Hello everyone, this is me, Ria.
রহস্য রেখেই সুখবর দিলেন মিম। বিদেশের মাটিতে ঈদের ছুটি কাটিয়েই দেশে ফিরেছেন ঢালিউড অভিনেত্রী বিদ্যা সিনহা মিম। দেশে ফিরেই সংবাদ মাধ্যমে সুখবর দিয়েছেন অভিনেত্রী। যদিও নায়িকার সুখবর ছিল রহস্যের আড়ালে মোড়ানো। গত 2 বছরে প্রেক্ষাগৃহে মুক্তি পায়নি মিম অভিনীত সিনেমা। রায়হান রাফির ত্রিকোণ প্রেমের সিনেমায় ব্যাপক সাফল্যের পর মিমকে আর কোনো সিনেমায় দেখা যায়নি। মিমকে সম্প্রতি এ প্রসঙ্গে প্রশ্ন করা হলে সংবাদ মাধ্যমে তিনি বলেন, একাধিক সিনেমাতে অভিনয় করার সুযোগ পেয়েছি। সেসব সিনেমাতে অভিনয় করলে সিনেমার সংখ্যার পরিমাণ বাড়ত, কিন্তু সাফল্য মিলত না। তিনি আরও বলেন, আমি একই সঙ্গে তিনটি সিনেমাতে কাজ করছি। সিনেমা তিনটির প্রসঙ্গে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমি এখন কিছুই বলতে পারবো না, কারণ চুক্তিতে নিষেধাজ্ঞা রয়েছে। প্রসঙ্গত, অভিনেত্রী হিসেবে সিনেমায় অনিয়মিত হলেও মিম বর্তমানে ইউনিসেফ, লাক্সের মতো স্বনামধন্য 12টি প্রতিষ্ঠানের শুভেচ্ছাদূত হিসেবে কাজ করছেন। এছাড়া মডেলিং, বিভিন্ন ব্র্যান্ডের শাখা উদ্বোধন আর তারকাদের অনুষ্ঠানে নিয়মিতই তাকে দেখা যায়।
Thanks for watching. Please subscribe to my channel and follow for more.